সিবিআইয়ের বিরুদ্ধে করা রাজ্য সরকারের মামলায় আবার দ্বিতীয় ধাক্কা খেতে হলো রাজ্যের আইনজীবীকে। আজ সুপ্রিম কোর্টে সিবিআইয়ের বিরুদ্ধে করা মামলার শুনানি ছিল। সেই মামলায় রাজ্যের বিনা অনুমতিতে সিবিআই তদন্ত সংক্রান্ত মামলা ছিল। সেই মামলায় কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা ব্যস্ত থাকার কারণে এজলাসের শুনানিতে উপস্থিত হতে পারেনি, তাই সেই মামলাটি আরও একবার পিছিয়ে গেল। এই নিয়ে পঁচিশ বার এই মামলার শুনানি পিছিয়ে গেল। রাজ্য সরকারের বক্তব্য, সিবিআই রাজ্যের অনুমতি না দিয়ে একাধিক মামলায় এফআইআর দায়ের করে তদন্ত করছে। সেক্ষেত্রে কেন্দ্রের সলিসিটর জেনারেলের বক্তব্য ছিল, সিবিআই বেশিরভাগ ক্ষেত্রেই কলকাতা হাইকোর্টের নির্দেশে এফআইআর করে তদন্ত করছে। তাই রাজ্যের যুক্তি যে সিবিআই অনৈতিকভাবে এফআইআর করে মামলা করছে, এটা ধোপে টেকেনি। সেই মামলায় আজ শুনানি ছিল, কিন্তু সেই শুনানিতে উপস্থিত থাকতে পারেননি কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি প্রধান বিচারপতির নেতৃত্বে নয় বিচারপতির একটি সাংবিধানিক বেঞ্চে শুনানিতে অংশগ্রহণ করেছিলেন, যার ফলে তিনি আজ এই মামলায় উপস্থিত হতে পারেননি। যার ফলে আদালতের নির্দেশে এই মামলা পুনরায় আবার শুনানি হবে। তবে প্রাথমিকভাবে রাজ্য সরকারকে আবার এই মামলায় ধাক্কা খেতে হলো। রাজ্য সরকারের বক্তব্য ছিল, দিল্লি স্পেশাল পুলিশ এস্টাবলিশমেন্ট আইনে সিবিআইকে এফআইআর করার আগে রাজ্য প্রশাসনের অনুমতি নেওয়া প্রয়োজন বা নিতে হবে। সেই মামলাতেই কেন্দ্রের যুক্তি ছিল, সিবিআইয়ের আইনজীবীর যুক্তি ছিল, হাইকোর্টের নির্দেশেই তারা বেশিরভাগ তদন্ত করেন, তাই আলাদাভাবে রাজ্যের অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না। সেই মামলাতে আজ আবারও ধাক্কা খেতে হলো, কারণ সেই মামলা আবার পিছিয়ে গেল। এই নিয়ে পঁচিশ বার পিছিয়ে গেল রাজ্য সরকারের করা মামলাটি। বারবার রাজ্য সরকারের আইনজীবী এই মামলা পিছিয়ে দেওয়ায় বিরক্ত বোধ করছেন, কিন্তু বারবার পিছিয়ে যেতেই রাজ্য সরকারকে বারবারই ধাক্কা খেতে হচ্ছে।